এই যে এখানে আছে,
হাতে স্যার, হাতে নিয়ে স্যার, করে নিই, পরে আমরা নিব।
একটু হাতে দিতে হ্যাঁ হ্যাঁ বিরাজ, আমি একটু সামনে গিয়ে গয়না ধরতে পারবো?
হ্যাঁ, আমাদেরকে একটু স্যারদেরকে একটু আসতে দেন।
বিরাজ, হ্যাঁ যাবো একটু, তাহলে আমাকে একটু যেতে দাও। হ্যাঁ, আপনি আপনি যান, এদিক দিয়ে যান। আপনি যান আগে, আমি আপনার পিছনে যাবো। যান আপনি। আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু ধরেন।
একটুখানি একটা বিষ দিয়ে ট্যাপিংটা স্যার করে
হ্যাঁ, এই যে আমি এটা ধরেছি। ও, এটা পরিয়ে দিতে হবে।
হ্যাঁ, ধরো ধরো ধরো, ওইটা ধরো, ওই যে আমরা সব একসাথে কাজ শুরু করবো, ধরবো।
ও, এটা বেশ কঠিন কাজ।
মুকিত ভাই, মুকিত ভাই কই?
এটা তো দেখতে পারতে লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই যে পারছেন, চলে গেছে, চলে গেছে, বাহ।
পাবিয়া মামুনি, ওটা ধরে নাও, আঙ্কেলের কাছ থেকে ধরে নাও।
ওকে, এবার একটা আমি পরাই দিই, দাও।
এবার এবার তুষার ভাই আসেন, তুষার ভাই আসেন।
একটা একজন একজন করে আসলেই হবে। জি, আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই ও, তুমি আমাকে শিখিয়ে দাও। হ্যাঁ, এটা কেমনে করে?
ওই যে
হ্যাঁ, আচ্ছা তুমি সুতাটা ধরো, আমি এটা পরবো। ও না, ও দিবে না, ঠিক আছে।
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার আঙ্কেল, হ্যাঁ এবার আঙ্কেলকে দাও একটা বিষ দেন, বিষ দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কিভাবে করে?
আমরা সবাই দেখি তো আঙ্কেল কিভাবে করে।
আপনি পারবেন না। কেন তুষার ভাই পারবেন?
হ্যাঁ, আমি দেখি চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখে, ও আমাকে শিখিয়েছে।
তুষার ভাই কেন এত করতে যাচ্ছে? পারবেন না তুষার ভাই।
দেখো পারছে, পারছে, সবাই দেখো তো পারছে কিনা, পারছে। বাহ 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 বাহ।
না, পারবে না, বলি আপা পারবে না।
ও, আরো আগের থেকে ধরতে হবে।
আরেকটা,
শিখিয়ে দাও, শিখালে তুষার ভাই পারবে।
এই তো পেরে যাচ্ছে, পেরে যাচ্ছে, দারুণ দারুণ পেরে যাচ্ছে, সবাই হাত তালি দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আর রাখবে না, আর রাখবে না।
ম্যাম ম্যাম একটু
হ্যাঁ সুবর্ণাপা, হ্যাঁ অবশ্যই সুবর্ণাপা, এবার এবার থেকে দুইজনে মাঝখানে দাঁড়ান আপনি।
তোমার এদিক দিয়ে আসো, এই যে এখানে
হ্যাঁ এই এবার তো ওকে একটা দেন, ওকে একটা দেন।
একটু থাকেন। হ্যাঁ,
হ্যাঁ,
সিরাজ ভাইয়ের সাথে বেনি করা
বাহ, আমরা সবাই একবার সুবর্ণাপা কিন্তু একবারে পেরে গেছে।
<laughs> ওটা করবে, ওরা বেনি করবে পরে আনবে।
তুষার ভাই, সুবর্ণাপা একবারে পেরে গেছে।
সুবর্ণা, এটা পারারই কথা।
মুকিত ভাই প্লিজ, মুকিত ভাই আসেন,
ও, তুমি যাবে সামনে, যাও যাও যাও, যাও একটা, হ্যাঁ একটা ছবি উঠবে।
আসেন, মুকিত ভাই এদিকে আসেন, আসো আসো ইব্রাহিম আসো, সব ওই দিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
মুকিত ভাই একটু আসেন, একটু আসেন, ওই সবাই একটু একটু আসেন। হ্যাঁ একটু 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 জায়গা দিই আমরা।
হুম হুম হুম, এখন মুখে পড়া দিবে। মুখে কিন্তু একসাথে তিন চারটা পারবে।
আপনি একটু দাঁড়ান, দাঁড়িয়ে বসেন। হ্যাঁ এই মুকিত ভাইকে দিই, আমরা মুকিত ভাইকে দিই একটা একটা সুতা, আপা সুতা, আপা সুতা দিচ্ছি আপা। আচ্ছা মুকিত ভাই কোন বীজটা পড়াবে ধরো তো?
মুখে লাল লাল, মুখে একটা লাল হয়েছে তো।
এই যে লাল রঙের বীজ, এই যে
আমি তো চোখে দেখি না।
ও আচ্ছা,
এই চোখে দেখে না তো, ফাবলিয়া দেখো এদিকে দেখতে পায় না আন্টি।
না দেখলেই পারবে। এই যে মুখে পেরে গিয়েছে একবারে, একবারে।
পারছে পারছে,
না হয় নাই, আচ্ছা।
ওয়াও, পারে নাই তো, এই যে।
এই যে, এই যে।